আপনাদের সঙ্গে টাটা স্টিল কোম্পানিতে দু হাজার তিয়াত্তরটি কর্মী নিয়োগ। আমরা সকলেই আবেদন করতে পারবো মাধ্যমিক বা উচ্চ উচ্চ মাধ্যমিক পাশ হলেই। Interested candidates may apply through given below the company website. Online application invites for industrial and private limited sector of West Bengal state. Application will be accepted through online mode. Last date দেখুন এখানে বিলিং করছে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ, জুলাই মাস মাসের উনত্রিশ তারিখে এটা ফর্ম ফিল আপ করার শেষ দিন। এখন দেখুন এই তেরোটা পদ, এদের এডুকেশন কোয়ালিফিকেশান, পে স্কেল আর এজ লিমিট কী আছে। পাশে দেখছেন ক্লিক here, এই ক্লিক here এখানে করে আপনি আবেদন করতে পারবেন বা শেষে কীভাবে আবেদন করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। এক field manager, number of post আটচল্লিশ, এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট, বিএ বা বিএসসি যে কোনো একটি হলে আপনি আবেদন করতে পারবেন। পে স্কেল আটত্রিশ হাজার পাঁচশো থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো। আমি থাম্বনেলে দেখবেন উনিশ হাজার থেকে ষাট হাজার পর্যন্ত, একজন ব্যক্তি সতেরো হাজার তার পে স্কেল মোটামুটি উনিশ হাজার থেকে শুরু করবে, আর যা আটত্রিশ হাজার থেকে তেতাল্লিশ হাজার পাঁচশো সে মোটামুটি ষাট হাজার থেকে শুরু করবে স্যালারি, কি পঞ্চান্ন হাজার থেকে শুরু করবে। এজ লিমিট একুশ থেকে পঁয়ত্রিশ। বলে দিই প্রসঙ্গত প্রথমে বলে দিই, প্রত্যেকের ক্ষেত্রে এজ লিমিট একুশ থেকে পঁয়ত্রিশ প্রত্যেকটা পদের ক্ষেত্রে। সেলস অফিসার বাহাত্তরটি পদ, গ্র্যাজুয়েট বিএ বা বিএসসি। মেইনটেনেন্স সুপারভাইশন সুপারভিশন আটত্রিশটি পদ, গ্র্যাজুয়েট বিএ বা বিএসসি, পে স্কেল তিরিশ হাজার থেকে বত্রিশ হাজার। এজ লিমিট আগেই বলেছি প্রত্যেকের ক্ষেত্রে একই, একুশ থেকে পঁয়ত্রিশ। টেকনিক্যাল সুপারভিশন একশো চারটি পদ, টুয়েলভ পাস প্লাস আইটিআই থাকতে হবে এখানে। এখানে একটু আইটিআই যারা আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। পে স্কেল আঠাশ হাজার থেকে তিরিশ হাজার, একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স প্রয়োজন। আনট্রেন্ড সুপারভিশন এখানে একশো ছেচল্লিশটি পদ আছে, টুয়েলভ প্লাস আইটিআই, এখানে পে স্কেল চব্বিশ হাজার থেকে সাতাশ হাজার, একুশ টু পঁয়ত্রিশ বছর বয়স দরকার। হেড ক্লার্ক ছেচল্লিশটি পদ আছে এখানে। এডুকেশন কোয়ালিফিকেশন শুধুমাত্র উচ্চ মাধ্যমিক টুয়েলভ পাস, এখানে কোনো আইটিআই নেই, অন্য কিছু নেই। চব্বিশ হাজার থেকে ছাব্বিশ হাজার পে স্কেল আর এজ লিমিট একুশ থেকে পঁয়ত্রিশ। কম্পিউটার অপারেটর তিনশো পঁচাশিটি পোস্ট শূন্য পদ আছে, twelve pass plus diploma in computer, যেহেতু computer operator diploma in computer তো থাকতেই হবে। বাইশ হাজার থেকে চব্বিশ হাজার পে স্কেল, আপনার এজ লিমিট একুশ থেকে পঁয়ত্রিশ। টেলিফোন অপারেটর ছাপ্পান্নটি শূন্যপদ, কোয়ালিফিকেশান টেন পাস হলে আপনি আবেদন করতে পারেন। কুড়ি হাজার পাঁচশো থেকে সাতাশ হাজার পর্যন্ত পে স্কেল, একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স প্রয়োজন। ক্যান্টার সুপারভিশন এটা একশো আটাত্তরটি ভ্যাকান্সি আছে। আপনার এখানে মাধ্যমিক পাস প্লাস টাইপিং জানতে হবে আপনার, টাইপিং যে কেউ একটু প্র্যাকটিস করলেই কম্পিউটার টাইপিং পেয়ে যাবে।
কুড়ি হাজার পাঁচশো থেকে সাতাশ হাজার পে স্কেল আগেরটার মতোই। বয়স একু একুশ থেকে পঁয়ত্রিশ। স্টোর কিপার বিরানব্বইটি শূন্যপদ, মাধ্যমিক পাশ হতে হবে। উনিশ হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত পে স্কেল, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ। কম্পিউটার সুপারভিশন, কম্পিউটার সুপারভিশন আপনার ছিয়াত্তরটা শূন্যপদ আছে। অষ্টম শ্রেণী পাঠ আর এক্সপিরিয়েন্স হলে একটু ভালো হয়, এক্সপিরিয়েন্স হলে আঠেরো হাজার থেকে তেইশ তেইশ হাজার শূন্যপদ। এরপর আছে পিয়ন বা সিকিউরিটি বয়েস, একশো বিরাশি শূন্যপদ, অষ্টম শ্রেণী পাঠ, এক্সপিরিয়েন্স। এখানে এক্সপিরিয়েন্স বলতে আপনার এক্সপিরিয়েন্স প্রিফারেবল দেওয়া হবে, কিন্তু এক্সপিরিয়েন্স না হলেও যে আপনি চাকরিটা পাবেন না তা নয়, আপনার ইন্টারভিউ ঠিকঠাক মতো দিতে পারলে আপনি চাকরিটা পাবেন। পনেরো হাজার থেকে উনিশ হাজার পর্যন্ত এস পে স্কেল, একুশ থেকে পঁয়ত্রিশ ইয়ার্স। তেরো নম্বর পয়েন্ট দেখুন, heavy labour loading and shifting, ছশো পঞ্চাশটি শূন্যপদ। এখানে ইললিটারেট হলেও সমস্যা নেই, ফাইভ পাস হলেই চলবে আপনার। যে আপনি পড়াশোনা ভীষণ জানেন, মাধ্যমিক পাস আছে তেমন কিছু না, ফাইভ পাস হলেই চলবে। চোদ্দো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত। এটা আপনার প্রায় পশ্চিমবঙ্গ সরকারের গভর্নমেন্টের পে স্কেল অনুযায়ী আপনি সমস্ত সুযোগ সুবিধা এখানে পেয়ে থাকবেন, কিন্তু এটা কিন্তু একটি ভালো চাকরি বলা যেতে পারে। Please complete the fee payment process carefully. Additional information for candidate, ওটা আপনার অ্যাপ্লাই নাও করার পরে আপনার পেমেন্ট করতে হবে, ফি পেমেন্ট করতে হবে, আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে। আবার অন্য ওয়েতেও আপনি অ্যাপ্লিকেশান করতে পারবেন, সেটা আমি বলে দেবো। Additional information for candidate, candidate should ensure before applying that they are fulfil the essential eligibility criteria and other requirement prescribed for the post they are applying. যে পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করছেন সেই পোস্টের জন্য আপনার সঠিক যোগ্যতা থাকতে হবে, আর যে রিকোয়ারমেন্টগুলো প্রেসক্রাইব করা থাকবে ওখানে সেগুলো আপনার পূরণ করতে হবে সঠিকভাবে। No modification are allowed after submission of the online application form. Online application form জমা দেওয়ার পরে আপনি কোনো মডিফাই করতে পারবেন না, মানে আপনার এডিট অপশান দেবে না। After screening of the application will be carried out and only shortlisted candidate will be called for online interview as per schedule intimated via email and S M S. After screening of the application, অ্যাপ্লিকেশনগুলো screening করবে কারণ আপনার সঠিক যোগ্যতা আছে কি না, তারপরে ওরা শর্টলিস্টেড করে candidate will be called for online interview. অনলাইনে ইন্টারভিউয়ের জন্য আপনার শিডিউল দিয়ে দেবে, online interview as per schedule intimated by email and S M S. আপনার ইমেল আর এস এম এসের মাধ্যমে আপনার ইন্টারভিউ কীভাবে কখন হবে আপনাকে জানিয়ে দেবে। If you are applying more than one post, আপনি যদি একটার বেশি পোস্ট অ্যাপ্লাই করেন, করতে পারেন, কিন্তু separate application are required for each post. প্রত্যেক পোস্টের জন্য আপনার, যদি আপনি তেরোটা পোস্টের জন্য আবেদন করেন, যদি যোগ্য হয়ে থাকেন, তাহলে আপনাকে তেরোটা ফর্ম ফিল আপ করতে হবে। All shortlisted candidates will be appointed in industrial area of your nearby district of West Bengal state. West Bengal স্টেটের আপনার নিয়ার বাই ডিস্ট্রিক্ট, ধরুন আপনি উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা, উত্তর চব্বিশ পরগনার এরিয়ায় যে ধরনের ইন্ডাস্ট্রিগুলো আছে এই টাটার পার্শ্ববর্তী, সেখানে আপনি জব পাবেন। বা আপনি যদি পূর্ব মেদিনীপুর হয়, পূর্ব মেদিনীপুর এরিয়ায় টাটার যে সমস্ত ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিগুলো আছে বা এরিয়া আছে, সেখানে আপনি জব পাবেন। ইম্পর্টেন্ট ডেটস দেখুন, বারবার যাওয়া আসা করছে left to right. Last date উনত্রিশ সাত দু হাজার চব্বিশ, অ্যাপ্লিকেশান এক ছয় দু হাজার চব্বিশ, মানে জুন মাসের এক তারিখ থেকে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে, লাস্ট ডেট উনত্রিশ সাত দু হাজার চব্বিশ। ফি এবং ইন্টারভিউ বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা আপনি আবেদন করতে পারবেন। আমি প্রথমে একটু ভুল বলে ফেলেছিলাম, আবেদন ফিস হচ্ছে দুশো চল্লিশ টাকা। If any query please mail us. যদি কোনো আপনার অনুসন্ধান থাকে, আপনি এই যে নিচে দেওয়া ব্লু কালারে দেওয়া আছে এই মেলে আপনি মেল করে আপনার কোনো জানার কিছু থাকলে আপনি জানতে পারেন। Digital agro five at the rate Gmail dot com. এবার আপনি এইগুলো ইনস্ট্রাকশনগুলো আপনি পড়ে দিলেন আপনার সুবিধার্থে। আপনি এখানে এসে নিচের এই অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। এবার এখানে অ্যাপ্লাই কী কী বলছে, আপনি নতুন নিবন্ধন এখানে ক্লিক করুন, করলেন, মানে নতুন নিবন্ধন বলতে নিউ রেজিস্ট্রেশন ক্লিক here, এই যে নিউ রেজিস্ট্রেশন বলছে, এই নিউ রেজিস্ট্রেশনে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে step one, field indicated by star mark are mandatory, যেগুলোর পাশে আপনার যে বক্সের পাশে স্টার মার্কস থাকবে সেগুলো অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। Candidate has to fill in the following basic information. Unit name, কোন ইউনিটে আপনি কাজ করবেন, ডিপার্টমেন্ট নেম, কোন ডিপার্টমেন্টে কাজ করতে চান, ট্রেড নেম, ডিফারেন্টলি অ্যাবেলড কিনা, candidates name, name of father and mother, date of birth, gender, community, religion, Aadhaar number. Candidate should enter a valid email I D and confirm the same. Candidate should enter his or mobile number, education details, class ten and twelve details, address for communication. Candidate should enter his or address as per the specification given therein. আপনার কমিউনিকেশন অ্যাড্রেস দিতে হবে, সেটা আপনাকে ওখানে ইনপুট করতে হবে। Read the declaration and click submit. ডিক্লারেশনগুলো পড়ুন, আপনি সঠিক লিখেছেন, উপরে সঠিক বক্স ভরে দিয়েছেন, ভরে দেওয়ার পরে আপনি গিয়ে সাবমিট অপশানে ক্লিক করুন। Save the information you have entered, ইনফরমেশনটা অবশ্যই সেভ করবেন। আবেদন করার পর আপনি একটা আবেদন কপি পাবেন, সেটা আপনার কাছে সর্বদা রেখে দেবেন প্রিন্ট আউট করে। Step two, a confirmation screen with all the data fill up filled by the candidate will be displayed.
আপনি যখন সমস্ত ডাটা ফিল আপ করে ফেলবেন, একটা কনফার্মেশন একটা ফিগার স্ক্রিনে শো করবে। Candidate are advised to verify the details given therein. আপনি যে ডিটেলস দিয়েছেন সেটা ভেরিফাই করুন, specially those fields highlighted in blue colour. Once registered, this field can not be modified. রেজিস্টারের পরে আপনি একবার রেজিস্টারের পরে আপনি সেগুলো মডিফাইড করতে পারবেন না। Specially those fields highlighted blue colour, blue colour দিয়ে যেগুলো হাইলাইটেড করা সেগুলো আপনি পুনরায় সংশোধন করতে পারবেন না। আপনাকে সঠিকভাবে আবেদন পূরণ করতে হবে। Step three, on submission an email will be sent to the candidate register email I D and an acknowledgement will be displayed. আপনার সাবমিট করার পর, রেজিস্ট্রেশন কমপ্লিট কমপ্লিট হওয়ার পর an email will be sent to candidate register email I D. আপনি যে email I D, register email I D ওখানে ইনপুট করেছেন, সেই ইমেল আইডিতে আপনার একটি ইমেল সেন্ড করা হবে। And acknowledgement will be display. সেখানে অ্যাকনলেজমেন্টটা ওখানে ডিসপ্লে হবে। The acknowledgement will contain a unique registration number. সেই অ্যাকনলেজমেন্টে থাকবে একটি ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার, একটি রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। Candidates are advised to note the registration number as it is essential for further processing and further logins. আপনার যদি সেই অ্যাপ্লিকেশনটা আবেদন করার পরে বা ওই ওয়েবসাইট থেকে আবার পরবর্তীতে কিছু প্রয়োজন হয়, তাহলে পুনরায় খোলার জন্য আপনার ওই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে সংরক্ষণ করতে হবে। Step four, upload clear and legible photograph, signature, relevant documents. মানে লেজিবল, যেটা পড়া যায়, পঠনযোগ্য, বা upload clear photograph, photograph clear photograph দিতে বলছে, সিগনেচার আপলোড করতে বলছে এবং প্রয়োজনীয় বা প্রাসঙ্গিক ডকুমেন্টস ওটা আপলোড করতে বলছে। All the candidates are required to upload their scan recent colour passport size photograph. এই রিসেন্ট মানে ওটা ছ মাস বিফোর, ছ মাস অ্যাপ্লিকেশন থেকে ছ মাস আগের আপনার ফটো দিতে পারে ছ মাসের মধ্যে পাসপোর্ট সাইজ কালার ফটো আপনি আপলোড করবেন। Signature and relevant documents. The maximum file size of the photograph ten to fourteen K B, দশ থেকে চল্লিশ কেবির মধ্যে। সিগনেচারও সেম, দশ থেকে চল্লিশ কেবির মধ্যে। লেফট হ্যান্ড থাম ইজ দশ টু চল্লিশ কেবি। এখানে একটা ইম্পর্টেন্ট, অন্য অন্য পরীক্ষায় শুধু ফটো আর সিগনেচার দিতে হয়, কিন্তু এখানে আপনার লেফট হ্যান্ড থাম ইমপ্রেশনটা এখানে দশ থেকে চল্লিশ কেবির মধ্যে আপলোড করতে হবে। And that of the relevant documents is hundred to three hundred K B, একশো থেকে তিনশো কেবির মধ্যে আপনার রিলেভেন্ট ডকুমেন্টসগুলো পিডিএফ করে আপলোড করতে হবে। The online application system will not allow to upload any files larger than the above mention size. এই যে সাইজগুলো এখানে মেনশন করা হয়েছে তার চেয়ে বেশি সাইজ হলে সাপোর্ট করবে না। All candidates have to upload his or photograph, signature and relevant documents only in J P G বা জেপিইজি ফরম্যাট। যে ডকুমেন্টসগুলো আপনি জমা দেবেন সেগুলো জেপিজি বা জেপিইজি ফরম্যাটে জমা করতে হবে। Once the photograph, signature and relevant documents files are uploaded by the candidate successfully, the system will show on the screen the photograph and signature that has been uploaded.
যেটা আপনারা আপলোড করেছেন সেটা শো করবে স্ক্রিনে। If this have been correctly uploaded, applicant shall save and print the acknowledgement receipt. আপনি যদি সঠিকভাবে সব কিছু আপলোড করে থাকেন, তাহলে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট রিসিপ্ট আসবে, সেটাকে আপনি কালেকশন করবেন। Step five, A summary is displayed along with the total amount payable. Click on the make payment. এরপরে আপনি মেক পেমেন্টে ক্লিক করবেন। নিউ রেজিস্ট্রেশন করার পরে আপনার সব সাবমিট করলেন। সাবমিট করার পরে আপনার যেগুলো বলেছে সেগুলো হবে। তারপরে মেক পেমেন্ট, তারপরে পেমেন্ট অপশান আসবে। Link you will be redirected to the payment gateway website. আপনি যেই মেক পেমেন্টে ক্লিক করবেন, আপনার ওখান থেকে রিডাইরেক্ট করে পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখানে আপনার যা যা পেমেন্ট করা হয়ে আপনি পেমেন্ট করবেন। Application fee payment. Application fees as stated below is to be paid through online system only by credit card, debit card, RuPay, Visa, Mastercard or Maestro. Internet banking of which the service charges shall be applicable in addition to the application fee. Internet service দুশো চল্লিশ টাকার জন্য সঙ্গে যে ইন্টারনেট সার্ভিস সেটাও আপনার দিতে হবে। ইন্টারনেট ব্যাঙ্কিং সার্ভিসটা আপনার দিতে হবে। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। No other mode of payment shall be permitted. কোনো আদার পেমেন্ট মেথড এখানে চলবে না, যেগুলো এখানে বলে দিয়েছে সেগুলোই চলবে। For U R O B C male category candidate, service charge is zero. U R O B C male category candidate, এটা ঠিক বোঝা যাচ্ছে না সার্ভিস চার্জেস। আচ্ছা, ওটা আমি বলে দিচ্ছি আপনাদের, দুশো চল্লিশ টাকায় সম্ভবত ওটা হবে। On payment of the application fee, the same will reflect in your application profile. Payment করার পরে অ্যাপ্লিকেশন ফি আপনার রিফ্লেক্ট অ্যাপ্লিকেশন প্রোফাইল, অ্যাপ্লিকেশন প্রোফাইলে ওটা দেখা যাবে, রিফ্লেক্ট হবে। You may take a print of your filled application form generated. যে অ্যাপ্লিকেশন ফর্ম জেনারেটেড হবে সেটা আপনি অবশ্যই প্রিন্ট করে রাখবেন for your records and future reference. ফিউচারের কোনো ভবিষ্যতে কোনো প্রয়োজন হলে এটা ডকুমেন্টস হিসেবে আপনার কাছে থাকলো। নিউ রেজিস্ট্রেশন ক্লিক here, আমি এই নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আমরা নতুন একটি পপ আপ পেলাম। এখানে দেখুন, একটু আগে আপনাদের বলেছিলাম পার্সোনাল ইনফরমেশান এখানে দেবেন, পোস্ট অফ অ্যাপ্লাই, কোন পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, মোট তেরোটা পোস্টের কথা ওখানে বলা হয়েছে। Candidate name, date of birth, father's name, gender ইত্যাদি আপনি দেবেন। আপনার education qualification higher school, high school tenth এবং ইন্টার স্কুল টুয়েলভ পাস যেটা, year of passing, post graduate, other marks, work experience যদি থাকে আপনি এগুলো দেবেন। এখানে অ্যাড্রেস ইনফরমেশান, অ্যাড্রেস দেবেন, ভেরিফাই ডিটেলস, ডিটেলস ভেরিফাই করবেন, তার জন্য মোবাইল নম্বর, ইমেল আইডি দেওয়ার পরে আপনি সাবমিট করলেন। সাবমিট করার পরে আপনার, আমি একটু আগেই বলেছি, আপনার ইমেলে একটা কনফার্মেশান যাবে, সেই অ্যাকনলেজমেন্ট আপনি দেখতে পাবেন। আপনি সমস্ত ইনফরমেশান ক্লিক করে দিলেন, আপনার তারপরে মেক পেমেন্টে যাবে। মেক পেমেন্ট ক্লিক করার পরে আপনার যা যা ডকুমেন্টস আপলোড আপনার কমপ্লিট হয়ে যাবে। এই হলো আজকের ছোট্ট একটা আপডেট। আমি সাবমিটের পরে আর এগিয়ে গেলাম না। আপনারা সবাই আবেদন করুন। এটা শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে, শুধুমাত্র ইন্টারভিউ, এর কোনো লিখিত পরীক্ষা নেই, কিছুই নেই। ভালো বেতন আছে, আপনার পার্মানেন্ট জব, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্যালারি স্ট্রাকচার অনুযায়ী স্যালারি হবে। আপনার পে স্কেলও ভালো। আপনার মাধ্যমিক যোগ্যতায় কী কী পোস্টে আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাশ হলে কী কী পোস্টে আবেদন করতে পারবেন এবং আপনার উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট হলে আপনি কী কী পোস্টে পাশ করতে মানে অ্যাপ্লাই করতে পারবেন, সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। কিন্তু দুই একটা পোস্ট মাত্র আইটিআই প্রয়োজন, আর সবগুলোই কিন্তু সবাই আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। এই হলো আজকের ছোটো ছোটো আপডেট। কিন্তু একটু এর আগে একটু বলবো, আমার যে টেট রিলেটেড ইন্টারভিউর ক্লাস আমি দিচ্ছি, সেখানে আপনারা এই পরীক্ষার প্রিপারেশনের জন্য ইন্টারভিউটাও ওখান থেকে দেখতে পারেন। ওখানে মডেল কোড অফ কন্ডাক্টের উপরে বা একটা ইন্টারভিউয়ের ডেকোরাম কী হতে পারে সেই সমস্ত আলোচনা করা হয়েছে। আপনারা আবেদন করুন, যে কোনো একটা তথ্যমিত্র কেন্দ্রে চলে যান বাড়ির পাশে, ওখানে গিয়ে আপনারা আবেদন করুন। আর কোন কোন জেলায় আবেদন করা যাবে আপনার পার্শ্ববর্তী কেন্দ্রগুলো এই ভিডিওতেই আমি আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা করলাম। আজকে এইটুকু। কিন্তু একটা জিনিস বলবো, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই সমস্ত কাজ করার জন্য উৎসাহিত করবেন। ধন্যবাদ। পূর্ণ তথ্য আপনাদের বলতে আমি ভুলে গেলাম, আপনারা কোথায় গিয়ে আবেদন করবেন, কোথায় লিঙ্ক পাবেন। আমি যে এই ইউটিউব ভিডিও দিয়েছি, এই ইউটিউব ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা সরাসরি ক্লিক করলে আপনার রিডাইরেক্ট করে এই পেজে আপনার নিয়ে চলে যাবে। যে পেজে আমি এই পেজটায় আপনার নিয়ে চলে আসবে। আপনি দেখুন এখানে এখানে গিয়ে আপনার যে প্রয়োজনীয় কাজটুকু আপনি সম্পন্ন করতে পারবেন। এছাড়াও আপনি আপনার গুগলে গিয়ে গুগল বারে গিয়ে লিখুন টাটা স্টিল প্ল্যান্ট দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট করার পরে আপনার গুগল আপনার প্রথমেই একটা অপশান দেবে, সেই টাটা স্টিল প্ল্যান্ট recruitment, ওখানে ক্লিক করলেও আপনাকে টেনে এই পেজে নিয়ে চলে আসবে। এইভাবে আপনি আবেদন করতে পারেন এই লিঙ্কে গিয়ে। আমি ভুলে গিয়েছিলাম, সেই জন্য তার জন্য আপনাদের আবার একটু বলে দিলাম। ধন্যবাদ।